আসসালামু আলাইকুম, আমি ইফতেখার বলছি মালয়েশিয়া থেকে। আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার একটি প্রতিষ্ঠান জেনোভাসি ইউনিভার্সিটি। আপনারা দেখতেছেন এটি আমি ইউনিভার্সিটির যে ভিতরের লবিটা আছে, লবিটা ঘুরিয়ে দেখার চেষ্টা করব। এই ইউনিভার্সিটির অনেক সুবিধা রয়েছে, বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। এই ইউনিভার্সিটিতে আপনি মাস্টার্স, পিএইচডি এবং ব্যাচেলর, আপনি ডিপ্লোমা উভয় প্রোগ্রামে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার ক্লাসের কোনো ঝামেলা নাই। সেক্ষেত্রে আপনার একদিন ক্লাস হলেও প্রতি সপ্তাহে একদিন ক্লাস করলেই চলবে, বাকি পাঁচ দিন ছয় দিন আপনি পার্ট টাইম জব করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য সবচেয়ে বড় সুযোগ মনে করি আমি এটি, যে তাদের যে পার্ট টাইমের জব করে তারা তাদের পড়াশোনার যে বাকি টিউশন ফি এবং থাকা খাওয়ার যে টাকাটা ওঠানোর চেষ্টা করতে পারবে। সো আমি আপনাদেরকে বলবো, জেনোভাসি ইউনিভার্সিটি একটি মানসম্মত বিশ্ববিদ্যালয়। আপনারা জানেন জেনোভাসি বিশ্ববিদ্যালয়ে পরিবেশ অনেক সুন্দর এবং প্রত্যেকটা টিচারের বিহেভিয়ার অনেক সুন্দর। এখানে বিভিন্ন দেশের টিচাররা রয়েছে, এখানে তাদের শিক্ষার মানটা তারা ধরে রাখার জন্য চেষ্টা করে। তারা খুবই ফ্রেন্ডলি, তারা বাস্তব জীবনের অভিজ্ঞতা কিভাবে দিক নির্দেশনা দেওয়া তারা খুবই চেষ্টা করে। ধন্যবাদ সবাইকে। আপনারা যদি আসতে চান সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি স্টাডি ইলেভেন মালয়েশিয়া থেকে বলছি। আমি আপনারা জানেন আমি মালয়েশিয়াতে পিএইচডি করতেছি ইকোনমিক্স অ্যান্ড বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে। সেই সাথে বিভিন্ন দিক নির্দেশনা এবং সহযোগিতা যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি আপনাকে করতে পারবো। কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।